নমস্কার, সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম আজকের রাশিফল নিয়ে। দু হাজার পঁচিশ সালের এগারোই এপ্রিল শুক্রবার। আজকের দিনটি আমাদের কেমন যেতে পারে বা কর্মক্ষেত্রে আজ কি কি ঘটনা ঘটতে পারে তার একটা সম্ভাবনা নিয়ে। তাছাড়া রাশি অনুযায়ী আপনার শুভ রং, শুভ সংখ্যা, চন্দ্রের অবস্থানে শুভ অশুভ দিক এবং লগ্ন ও বার অনুযায়ী আজকের দিনের এবং রাতের শুভ অশুভ সময় জানতে পারবেন। এই শুভ সময় আপনি যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রা আদি করতে পারেন। সেক্ষেত্রে কর্মে আপনার সফলতার সম্ভাবনা বেশি থাকবে। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে প্রতিদিন রাশিফল ও শুভ অশুভ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
আঠাশ চৈত্র চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ শুক্রবার। আজকের দিনে সূর্যোদয় সকাল পাঁচটা তিপ্পান্ন মিনিট এবং সূর্যাস্ত সন্ধ্যা ছটা কুড়ি মিনিট। আজ শুক্লপক্ষের চতুর্দশী আছে রাত্রি তিনটে বান্ন মিনিট বারো মিনিট পর্যন্ত। উত্তর ফল্গুনী নক্ষত্র থাকবে বেলা তিনটে ছত্রিশ মিনিট। ধ্রুবযোগ আছে রাত্রি আটটা আঠারো মিনিট। গড়করণ। আজকের এই দিনে কোনো জাতক বা জাতিকার জন্ম হলে জন্মে কন্যা রাশি, শূদ্র বর্ণ, মতান্তরে বৈশ্যবর্ণ, নরগণ, অষ্টোত্তরী মঙ্গলের ও বিংশোত্তরী রবির দশা। বেলা তিনটে ছত্রিশ গতে দেবগণ, অষ্টোত্তরী বুধের ও বিংশোত্তরী চন্দ্রের দশা। মৃতে দোষ দ্বিপাত। তিনটে ছত্রিশ গতে দোষ নাস্তিক। আজকের শুভ কর্ম দীক্ষা। সুপ্রিয় বন্ধু, আজ শুক্লপক্ষের চতুর্দশী তিথি। শাস্ত্র অনুযায়ী আজকের এই তিথিতে সকালে সূর্য উদয়ের সময় যদি আপনার বাম নাকে শ্বাস চলে তাহলে জানবেন আজকের দিনটি আপনার জন্য শুভ।
এর বিপরীত অর্থাৎ আজকের এই তিথিতে সকালে সূর্য উদয়ের সময় যদি আপনার ডান নাকে শ্বাস চলে, তাহলে আজকের দিনে কোনো না কোনো বাধা বিপত্তি, ঝামেলা ঝঞ্ঝাট আসতে পারে। এ বিষয়ে আপনি সতর্ক থাকবেন। তাছাড়া বার অনুযায়ী আজ আপনার বাম নাকে শ্বাস চলাকালীন আপনি যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রাদি করতে পারেন, সেক্ষেত্রে কর্মে আপনার সফলতার সম্ভাবনা বেশি থাকবে। এগারোই এপ্রিল শুক্রবার মেষ রাশির আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকাদের কর্মজীবীদের কর্মক্ষেত্রে বিভিন্ন প্রতিকূলতার মধ্যে দিয়েও পদোন্নতির সম্ভাবনা আছে। ব্যবসায়ীদের ব্যবসা বাণিজ্য ভালো চলবে, আয় ও ব্যয়ের সমতা বজায় থাকবে। আজ আপনি নতুন ব্যবসা শুরু করতে পারেন। পারিবারিক জীবনে নানা পারিপার্শ্বিক সমস্যা আসতে পারে, সেগুলো নিজ বুদ্ধি ও কৌশল সহযোগে এড়িয়ে যেতে পারবেন। শরীর স্বাস্থ্য নিয়ে বিভ্রান্তি হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা দুই এগারো কুড়ি উনত্রিশ এবং আপনি আজ সাদা রং ব্যবহার করলে মনের শান্তি ও পারিবারিক শান্তি পাবেন। মেষ রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন ঝামেলা ঝঞ্ঝাট আসার সম্ভাবনা থাকবে। আজকের দিনের শুভ সময় ছটা চৌত্রিশ মিনিট থেকে আটটা চার মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় বারোটা পাঁচ মিনিট থেকে একটা তেত্রিশ মিনিট। মেষ রাশির জাতক জাতিকারা আপনাদের পারিবারিক অশান্তি দূর করতে আপনারা এগারোটি গোমতী চক্র লাল সিঁদুর দিয়ে কৌটায় রেখে দিন ঘরের বায়ুকোণে। এগারোই এপ্রিল শুক্রবার বৃষরাশির আজকের রাশিফল। বৃষরাশির জাতক জাতিকারা ব্যবসায়ীদের ব্যবসায় আজ লাভের সম্ভাবনা কম, আয় ও ব্যয়ের মধ্যে সমতা থাকবে না। পারিপার্শ্বিক সমস্যা অশান্তির কারণ হতে পারে, সেগুলো উপেক্ষা করে চলতে পারলে ভালো হবে। নিজ গৃহ লাভ বা সংস্কার ও বাহন লাভের আশা করা যায়। আজ আপনার শুভ সংখ্যা তিন বারো একুশ তিরিশ এবং আপনি আজ হালকা সবুজ রং ব্যবহার করলে প্রেমজ সম্পর্কে সাফল্য আসবে।
বৃষরাশির মানুষেরা যদি কোনো বিশেষ কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকে দিনের শুভ সময় নটা চৌত্রিশ মিনিট থেকে দশটা চার মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় দুটো পাঁচ মিনিট থেকে তিনটে তেত্রিশ মিনিট। বৃষরাশির জাতক জাতিকারা আপনারা কাঁচা হলুদ ও পাঁচটি অশ্বত্থ গাছের পাতা আপনার বালিশের তলায় রেখে দিন। পারিবারিক জীবনে আপনারা আনন্দ পাবেন। এগারোই এপ্রিল শুক্রবার মিথুন রাশির আজকের রাশিফল। মিথুন রাশির জাতক জাতিকারা আপনারা কর্মজীবীদের কর্মক্ষেত্রে পদোন্নতি, বদলি বা সংস্থাগত পরিবর্তন হতে পারে। ব্যবসায়ীদের ব্যবসা বাণিজ্যে আয় রোজগার বৃদ্ধি পাবে। আর্থিক সহায়তা ও নতুন ব্যবসা শুরু করতে পারেন। গৃহশান্তিতে প্রতিকূলতা সৃষ্টি হতে পারে। পুরনো রোগ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা। আজ আপনার শুভ সংখ্যা চার, তেরো, বাইশ, একত্রিশ এবং আপনি আজ গোলাপি রং ব্যবহার করলে আত্মীয় পরিজনের সঙ্গে সম্পর্ক ভালো হবে। মিথুন রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য পাবেন। আজকে দিনের শুভ সময় এগারোটা চৌত্রিশ মিনিট থেকে বারোটা চার মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় চারটে পাঁচ মিনিট থেকে পাঁচটা তেত্রিশ মিনিট। মিথুন রাশির জাতক জাতিকারা আপনারা যদি আর্থিক উন্নতি করতে চান, তাহলে সাতটি নাভি শঙ্খ ও সাতটি হলুদের গাঁট লাল কাপড়ে বেঁধে আপনাদের ক্যাশ বাক্সে রেখে দিন। এগারোই এপ্রিল শুক্রবার কর্কট রাশির আজকের রাশিফল। কর্কট রাশির জাতক জাতিকারা বিদ্যার্থীদের ক্ষেত্রে নানা প্রতিকূলতা আসতে পারে। মনোমতো কর্মলাভ হওয়ার সম্ভাবনা আছে। ব্যবসায়ীদের ব্যবসায় লাভ তেমন হবে না, তবে ক্ষতিরও সম্ভাবনা নেই। পারিবারিক ও দাম্পত্য শান্তি বজায় থাকবে। নিজের স্বাস্থ্য সম্পর্কে সতর্ক হওয়া প্রয়োজন। আজ আপনি যানবাহনে সাবধানে চলাফেরা করুন।
আজ আপনার শুভ সংখ্যা পাঁচ, চোদ্দ, তেইশ এবং আপনি আজ লাল রং ব্যবহার করলে বিদ্যায় সাফল্য পাবেন। কর্কট রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং সুনাম যশ খ্যাতি বৃদ্ধি পাবে। আজকে দিনের শুভ সময় একটা চৌত্রিশ মিনিট থেকে দুটো চার মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় ছটা পাঁচ মিনিট থেকে সাতটা তেত্রিশ মিনিট। কর্কট রাশির জাতক জাতিকারা আপনাদের পরিবারে আপনার পেশাগত জীবনে সাফল্য পেতে হলে আপনি প্রতিদিন পাখিদের মিষ্টি জাতীয় খাবার খেতে দিন। এগারোই এপ্রিল শুক্রবার সিংহ রাশির আজকের রাশিফল। সিংহরাশির জাতক জাতিকারা কর্মপ্রার্থীদের বিলম্বে কর্মলাভের সম্ভাবনা। কর্মজীবীদের কর্মস্থলে নানা প্রতিকূলতা আসতে পারে, তবে নিজ বুদ্ধি ও কৌশল সহযোগে সমস্যার সমাধানে সক্ষম হবেন। মাতৃস্থানীয় কাউকে নিয়ে দুশ্চিন্তা থাকতে পারে। দাম্পত্য শান্তি আজ বিঘ্নিত হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা পাঁচ, চোদ্দ, তেইশ এবং আপনি আজ লাল রং ব্যবহার করলে বিদ্যায় সফলতা পাবেন। সিংহরাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আজ আপনার কর্মে বিভিন্ন ঝামেলা আসতে পারে। আজকে দিনের শুভ সময় তিনটে চৌত্রিশ মিনিট থেকে চারটে চার মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় আটটা পাঁচ মিনিট থেকে নটা তেত্রিশ মিনিট। সিংহরাশির জাতক জাতিকারা আপনাদের পরিবারের সদস্যদের মধ্যে আন্তরিকতা বজায় রাখতে আপনারা সাধু সন্তদের বা শিক্ষক বা গুরুকে হলুদ বা গেরুয়া বস্ত্র দান করুন। এগারোই এপ্রিল শুক্রবার কন্যা রাশির আজকের রাশিফল। কন্যা রাশির জাতক জাতিকারা আজ আপনাদের শরীর স্বাস্থ্য নিয়ে খুব একটা সমস্যা হবে না।
বিদ্যার্থীদের পড়াশোনায় বাধার সম্মুখীন হওয়ার সম্ভাবনা। আয় রোজগারের ক্ষেত্রে পারিপার্শ্বিক সমস্যায় পড়তে হবে। কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি পাবে। দাম্পত্য জীবন শুভ নয়। অহেতুক ভুল বোঝাবুঝির জন্য দাম্পত্য শান্তি বিঘ্নিত হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা সাত, ষোলো, পঁচিশ এবং আপনি আজ সবুজ রং ব্যবহার করলে মানসিক বল বৃদ্ধি পাবে। কন্যা রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আজ আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকে দিনের শুভ সময় পাঁচটা চৌত্রিশ মিনিট থেকে ছটা চার মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় দশটা পাঁচ মিনিট থেকে এগারোটা তেত্রিশ মিনিট। কন্যা রাশির জাতক জাতিকারা পড়াশোনা যদি মনে না থাকে বা পরীক্ষার দেওয়ার সময় আপনারা তখন কি করবেন? একটু টক দই ও কাঁচা হলুদ বাটা দিয়ে কপালে প্রতিদিন টিপ পরবেন। পরীক্ষা দিতে যাওয়ার সময় একটা জায়ফল, সিঁদুর ও ঘি মাখিয়ে লাল কাপড়ে জড়িয়ে পকেটে রেখে পরীক্ষা দিতে যান। এগারোই এপ্রিল শুক্রবার তুলারাশির আজকের রাশিফল। তুলারাশির জাতক জাতিকাদের আজ শরীর স্বাস্থ্য খুব একটা ভালো যাবে না। সন্তানের সাফল্যে গৌরবান্বিত হবেন। আয় রোজগারের ক্ষেত্রে বেশি কিছু যোগাযোগ ঘটবে। তবে ব্যবসা ভালো চললেও গুপ্ত শত্রুতার কারণে সমস্যা দেখা দেবে। দাম্পত্য জীবন শুভ, তবে নিজের মতকে প্রতিষ্ঠা করতে ও স্পষ্ট কথা বলার জন্য সাংসারিক সমস্যা দেখা দেবে। আজ আপনার শুভ সংখ্যা আট, সতেরো, ছাব্বিশ এবং আপনি আজ গাঢ় নীল রং ব্যবহার করলে পারিবারিক ও মানসিক শান্তি পাবেন। তুলারাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ সাফল্য পাবেন। আজকে রাতের শুভ সময় সাতটা চৌত্রিশ মিনিট থেকে আটটা চার মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় বারোটা পাঁচ মিনিট থেকে একটা তেত্রিশ মিনিট।
তুলারাশির জাতক জাতিকারা আপনাদের পরিবারে উপার্জন আয় উপার্জন না থাকলে অর্থ আগমনের জন্য আপনি বৃহস্পতিবারে একটা বনচণ্ডালের মূল ও একটি বামনালি বামনাটির মূল ধারণ করুন। এগারোই এপ্রিল শুক্রবার বৃশ্চিক রাশির আজকের রাশিফল। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজ কিছু না কিছু শারীরিক সমস্যা লেগেই থাকবে। নিম্নবিদ্যায় পরিশ্রমী মানসিকতা থাকায় সফলতা আসবে। আয়ের থেকে ব্যয় আজ বৃদ্ধি পাবে। আর্থিক চাপে থাকতে হবে। প্রেম ও দাম্পত্য জীবন শুভ নয়, কারণ স্বামী স্ত্রীর মধ্যে প্রায়ই ঝামেলা লেগে থাকবে। আজ আপনার শুভ সংখ্যা নয়, আঠারো, সাতাশ এবং আপনি আজ গোলাপি রং ব্যবহার করলে যে কোনো কর্মে সফলতা পাবেন। বৃশ্চিক রাশির মানুষেরা যদি কোনো কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং সুনাম যশ খ্যাতি বৃদ্ধি পাবে। আজকে রাতের শুভ সময় নটা চৌত্রিশ মিনিট থেকে দশটা চার মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় দুটো পাঁচ মিনিট থেকে তিনটে তেত্রিশ মিনিট। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আপনাদের যদি গুপ্ত শত্রু থাকে, এই গুপ্ত শত্রু থেকে মুক্তি পেতে আপনারা কুকুরকে বিস্কিট বা মিষ্টি রুটি প্রতিদিন খেতে দিন ও চতুর্থী তিথিতে দুর্বা ও লাড্ডু সহযোগে পুজো দিন গণেশজিকে। এগারোই এপ্রিল শুক্রবার ধনুরাশির আজকের রাশিফল। ধনুরাশির জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য নিয়ে তেমন কোনো সমস্যা হবে না। পড়াশোনা নিয়ে চিন্তার মধ্যে থাকতে হলেও সফলতা মিলবে। আয় রোজগার এক প্রকার শুভই বলা যায়। ব্যবসা সূত্রে আয় রোজগার বৃদ্ধি পাবে, তবে বিনিয়োগ করলে ফল পেতে একটু ধৈর্য ধরতে হবে। কর্মক্ষেত্রে নানান কঠিন পরিবেশের সম্মুখীন হতে হলেও সমস্যা থেকে বেরিয়ে আসা যাবে। আজ আপনার শুভ সংখ্যা এক, দশ, উনিশ, আঠাশ এবং আপনি আজ লাল রং ব্যবহার করলে বিদ্যায় সাফল্য আসবে।
ধনুরাশির মানুষেরা যদি কোনো বিশেষ কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আজ আপনার কর্মে বিভিন্ন প্রকার ঝামেলা আসতে পারে। আজকে রাতের শুভ সময় এগারোটা চৌত্রিশ মিনিট থেকে বারোটা চার মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় চারটে পাঁচ মিনিট থেকে পাঁচটা তেত্রিশ মিনিট। ধনুরাশির জাতক জাতিকারা আপনারা অর্থ সঞ্চয় করতে বা অর্থ প্রাপ্তির জন্য আপনারা যেখানে অর্থ রাখেন তার সামনে একটি আয়না রাখুন, যাতে সেই জায়গায় ছবিটি ওই আয়নায় প্রতিফলিত হয়। এগারোই এপ্রিল শুক্রবার মকর রাশির আজকের রাশিফল। মকর রাশির জাতক জাতিকাদের আজ আপনাদের দুর্ঘটনার সম্ভাবনা থাকায় চলাফেরায় সাবধানতা অবলম্বন করতে হবে। আর্থিক সচ্ছলতা থাকবে ও আয় রোজগার বৃদ্ধি পাবে। পারিপার্শ্বিক পরিবেশ থেকে শত্রুতা আসতে পারে। দাম্পত্য ক্ষেত্র শুভ হবে ও স্বামী বা স্ত্রীর সহযোগিতা বৈষয়িক শ্রীবৃদ্ধি ঘটবে। আজ আপনার শুভ সংখ্যা দুই এগারো কুড়ি উনত্রিশ এবং আপনি আজ ঘিয়ে রং ব্যবহার করলে শরীর স্বাস্থ্যের উন্নতি হবে। মকর রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আজ আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকে রাতের শুভ সময় একটা চৌত্রিশ মিনিট থেকে দুটো চার মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় ছটা পাঁচ মিনিট থেকে সাতটা তেত্রিশ মিনিট। মকর রাশির জাতক জাতিকারা আপনাদের সংসারে ঝগড়া বিবাদ থেকে মুক্তি পেতে রাত্রে সবার আগে খাটের নিচে তামার পাত্রে অল্প জল রাখুন। সকালে উঠে ওই জল দরজার বাইরে ঢেলে দিন। এগারোই এপ্রিল শুক্রবার কুম্ভ রাশির আজকের রাশিফল। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজ শরীর স্বাস্থ্য নিয়ে কিছু সমস্যা লেগে থাকবে। উপার্জন ভাগ্য ভালো মন্দ মিশিয়ে চলবে। আয় আজ ব্যবসায় কোনো রকম ঝুঁকি নেওয়া ঠিক হবে না। সরকারি চাকরিজীবীদের বাড়তি আয়ের সুযোগ আসবে। নিম্নবিদ্যায় নিজের চেষ্টায় সাফল্য লাভ করতে সক্ষম হবেন। দাম্পত্য ক্ষেত্রে স্বামী স্ত্রীর মধ্যে সমস্যা আসতে পারে।
আজ আপনার শুভ সংখ্যা তিন বারো একুশ তিরিশ এবং আপনি আজ সাদা রং ব্যবহার করলে পারিবারিক শান্তি পাবেন। কুম্ভ রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ সাফল্য পাবেন। আজকে রাতের শুভ সময় তিনটে চৌত্রিশ মিনিট থেকে চারটে চার মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় আটটা পাঁচ মিনিট থেকে নটা তেত্রিশ মিনিট। কুম্ভ রাশির জাতক জাতিকারা আপনারা স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ভালো রাখতে, গৃহে সুখ শান্তি বিরাজ করার জন্য আপনারা সকাল সন্ধ্যায় ধুনোর সাথে গুবগুল ও কর্পূরের ধোয়া দিন সারা ঘরে। এগারোই এপ্রিল শুক্রবার মীন রাশির আজকের রাশিফল। মীন রাশির জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য আজ খুব একটা ভালো যাবে না। বিদ্যার্থীদের পড়াশোনা ভালো হলেও হঠাৎ করে ধারাবাহিকতা নষ্ট হতে পারে। উপার্জন করতে গিয়ে আজ বাধার সম্মুখীন হতে হবে, তবে উপার্জনের জন্য উদ্যোগী মনোভাব থাকবে। ব্যবসা সূত্রে উপার্জন বৃদ্ধি পেলেও আর্থিক উদ্বেগ থাকতে হবে, উদ্বেগে থাকতে হবে। আজ স্বামী স্ত্রীর মধ্যে মতের মিল থাকবে না। আজ আপনার শুভ সংখ্যা চার তেরো বাইশ একত্রিশ এবং আপনি আজ গোলাপি রং ব্যবহার করলে কর্মের উন্নতি হবে। মীন রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং সুনাম যশ খ্যাতি বৃদ্ধি পাবে। আজকে রাতের শুভ সময় পাঁচটা চৌত্রিশ মিনিট থেকে ছটা চার মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় দশটা পাঁচ মিনিট থেকে এগারোটা তেত্রিশ মিনিট। মীন রাশির জাতক জাতিকারা আপনাদের যদি বিবাহে বাধা থাকে বা বিবাহ হচ্ছে না, তাহলে আপনারা বাড়ির ঈশান কোণে একটি কুল গাছ লাগিয়ে পাঁচ মাস পর শিকড় তুলে বাহুতে ধারণ করুন। সুপ্রিয় বন্ধুরা।